আবারও বিভিন্ন দোকানে খাদ্য দপ্তরের অভিযান। দোকানে খাদ্যের গুণগত মান বজায় রাখতে সদর মহকুমা শাসকের নির্দেশে শনিবার বিকেলে খাদ্য দপ্তরের আধিকারিকরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলী বাজারে বেশ কয়েকটি দোকানে অভিযান চালিয়ে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করে তার পাশাপাশি রেস্টুরেন্ট এবং হোটেলে অভিযান চালিয়ে অবৈধভাবে রাখা গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করে। এই অভিযানে খাদ্য দপ্তরের আধিকারিকরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলী বাজারে বেশ একটি দোকানে অভিযান চালাতে গিয়ে প্যাকেট জাতীয় রুটি সহ ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস জাতীয় কিছু বোতল মেয়াদ উত্তীর্ণ দেখতে পায় এবং তা বাজেয়াপ্ত করা হয়। খাদ্য দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, রাজধানী আগরতলা শহর সহ শহরের আশেপাশের বাজারগুলিতে যেখানেই তারা এই ধরনের অভিযানে যান, সেখানে এই ধরনের মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করা হচ্ছে। তাই খাদ্য দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, শনিবার ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলী বাজারে যেসব দোকানে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী এবং গ্যাস সিলিন্ডার করা হয়েছে, সেসব দোকানের মালিকের বিরুদ্ধে তারা সদর মহকুমা শাসকের কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট পাঠাবে এবং সদর মহকুমা শাসক আইন অনুসারে পদক্ষেপ গ্রহণ করবেন। এদিন তারা জানিয়েছেন, সদর মহকুমার অন্তর্গত ভিন্ন বাজারগুলিতে এভাবে রুটিন মাফিক অভিযান চালানো হবে।
আজকে সদর মহকুমা শাসকের নির্দেশে আমাদের এনফোর্সমেন্ট টিম আজকে আমরা বাধারঘাট থেকে সূর্যমণিনগর ত্রিপুরা ইউনিভার্সিটির কাছ অব্দি আমরা বিভিন্ন দোকান পরিদর্শন করেছি। পরিদর্শনকালে আমাদের ইউনিভার্সিটি সংলগ্ন কিছু দোকানে আমরা প্রচুর পরিমাণে মেয়াদোত্তীর্ণ কোল্ড ড্রিঙ্কস, চিপস, বিস্কিট ইত্যাদি আমরা উদ্ধার করেছি। তাছাড়া হোটেল থেকে দুখানা সিলিন্ডার উদ্ধার করেছি। আমরা বিভিন্ন দোকান পরিদর্শনকালে দেখলাম কোল্ড ড্রিঙ্কসের যে ফ্রিজিং চার্জ এক্সট্রা পাঁচ টাকা, সেটা কন্টিনিউ সেটা নিচ্ছে। আমরা সেটা ধরপাকড় করছি। আর আমরা মূলত এই যে অভিযান, সেটা জনগণকে সতর্ক করার সেই আমাদের লক্ষ্য। এর আগেও আমরা জানেন, আমরা আশ্রম চৌমুহনী সংলগ্ন একটা দোকানে আমরা ভিজিট করেছি, প্রচুর আমরা এক্সপায়ারি রিপোর্ট পেয়েছিলাম। আজকে তাদের আইনি নোটিশ দেওয়া হয়েছিল, হিয়ারিং করেছি। মাননীয় মহকুমা শাসক ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে, উনি মুচলেকা দিয়েছেন এই ধরনের কাজ আগামী দিনে করবে না। যদি করে কনজিউমার আইন মোতাবেক যা সাজা হবে উনি মাথা পেতে নেবেন। তো আজকে মাননীয় মহকুমা শাসকের নির্দেশে এই এলাকা আমরা পরিদর্শন করেছি, যা যা অসঙ্গতি পেয়েছি সবগুলি আমরা মহকুমা শাসকের নজরে নেব, আইন মোতাবেক যা করা উনি করবেন।
কি ব্যবস্থা নেওয়া হবে ওদের বিরুদ্ধে?
এইগুলি আমরা যে কোল্ড ড্রিঙ্কসগুলি মেয়াদ উত্তীর্ণ, এগুলি আমরা সিজ করেছি। আমরা মহকুমা শাসকের কাছে রিপোর্ট দেব, আইন অনুসারে যা বিধান সেটাই হবে।
এখন পর্যন্ত কতটা ফাইন হয়েছে এমন?
কিছুদিন আগে আমরা যে যেটা করলাম আশ্রম চৌমুহনীতে ওটা আজকে হিয়ারিং হয়েছে, তাকে আমরা পাঁচ হাজার টাকা ফাইন করেছি।
বাংলা নববর্ষ উপলক্ষে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ নিয়ে হাজির গ্লোবাল হাইটেক কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে প্রত্যেক ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে পঁচিশ শতাংশ ছাড়ের সুযোগ রয়েছে। পাশাপাশি ভর্তি সম্পূর্ণ বিনামূল্যে। আপনার ছেলে মেয়েদের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন, উন্নত মানের কম্পিউটার প্রশিক্ষণ দেওয়ার কথা ভাবছেন, তাহলে আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী স্থান মধুপুর বাজারে গ্লোবাল হাইটেক কম্পিউটার ইনস্টিটিউটে, যেখানে রয়েছে সম্পূর্ণ ভারত সরকার অনুমোদিত একটি সংস্থা। এখন থেকে আপনাদের ছেলে মেয়েদের দূর দূরান্তে আর যেতে হবে না, আপনাদের হাতের নাগালেই রয়েছে সেই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র গ্লোবাল হাইটেক কম্পিউটার। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এখানে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four চ্যানেলের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার ইনস্টিটিউটে। তবে সেই সুযোগ দেওয়া হয়েছে সীমিত সময়ের জন্য। যোগাযোগ নম্বর eight four one five nine double zero four double eight অথবা eight four one four zero six one four five six.